আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে সেনাবাহিনীর একটা বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকে ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বলা হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট এর নিম্নোক্ত পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা সারা বাংলাদেশ থেকে এই সকল পদের জন্য আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক। এটা মূলত নেওয়া হবে রসায়ন ডিপার্টমেন্টের জন্য। তো বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে রসায়ন সাবজেক্টের উপরে অনার্স সহ মাস্টার্স পাস, পাশাপাশি সকল পরীক্ষায় আপনাকে কমপক্ষে সেকেন্ড ক্লাস বা সমমানের সিজিপিএ নিয়ে পাশ করতে হবে। এরপরে 2 নম্বর পদের নাম হচ্ছে প্রদর্শন শিক্ষক। পদের সংখ্যা হচ্ছে একটি। এটা মূলত নেওয়া হবে পদার্থবিজ্ঞানের জন্য। তো বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে পদার্থবিজ্ঞানে অনার্স সহ মাস্টার্স পাস, পাশাপাশি সকল পরীক্ষায় কমপক্ষে সেকেন্ড ক্লাস পেয়ে বা সমমানের সিজিপিএ পেয়ে পাশ করতে হবে। এরপরে 3 নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। পদের সংখ্যা হচ্ছে 3 জন, অর্থাৎ আইসিটি, ইংরেজি ও হিসাব বিজ্ঞান, প্রত্যেক সাবজেক্টের জন্য একজন করে। তো বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে, পাশাপাশি সকল পরীক্ষায় আপনাকে সেকেন্ড ক্লাস বা সমমানের সিজিপিএ পাওয়া লাগবে। এরপর সহকারী শিক্ষক, এটা মূলত জুনিয়র সেকশনের জন্য 4 জন, গণিত 2 জন ও ইংরেজিতে 2 জন। তো বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অনার্স পাশ করা লাগবে, পাশাপাশি সকল পরীক্ষায় কমপক্ষে সেকেন্ড ক্লাস পেয়ে বা সমমানের সিজিপিএ পেয়ে পাশ করতে হবে। এরপরে 5 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী একজন, বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি পাশ করা লাগবে সেকেন্ড ক্লাস পেয়ে, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। এরপরে 6 নম্বর পোস্টের নাম হচ্ছে স্টোর কিপার। পদের সংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি বা সমমান, পাশাপাশি যাদের কম্পিউটার চালানোর দক্ষতা রয়েছে তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ড্রাইভার একজন, এটা মূলত চুক্তিভিত্তিক, এর বেতন হচ্ছে সর্বসাকুল্য 14,500 টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি পাস, পাশাপাশি বিআরটিএ থেকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা।
তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী বা সমমান পাস এবং বলা হচ্ছে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো সকল পদের জন্য বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 35 বছর 1 আগস্ট 2024 তারিখের মধ্যে। তো যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে বয়সটা বেশি হলেও আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে অনলাইন রিক্রুটমেন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 সেপ্টেম্বর 2024। তো বলা হচ্ছে আবেদন ফি দেওয়া লাগবে 1 নং পদের জন্য 1000 টাকা, 2 ও 3 নং পদের জন্য 800 টাকা, 4 নং পদের জন্য 600 টাকা, 5 হতে 8 নং পদের জন্য 500 টাকা। তো আরও যদি বিস্তারিত জানতে হয় আপনারা একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো ওয়েবসাইটটা হচ্ছে www.cpscl.edu.bd এই ওয়েবসাইটে। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।